নমস্কার বন্ধু, আমি আচার্য শ্রী সমর। আজকের আলোচ্য বিষয় কন্যা রাশিতে হস্তা নক্ষত্র। তো কন্যা রাশিতে হস্তা নক্ষত্র দশ ডিগ্রি শূন্য মিনিট থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত অবস্থান করে। তো কন্যা রাশি এর অধিপতি বুধ। তাই বুধের ঘরে কন্যা রাশিতে পৃথ্বী উপাদানে দাত্তক শক্তিতে হস্তা নক্ষত্রে চন্দ্রের দশায় জন্ম হলে জাতক জাতিকা হবে চঞ্চল, চতুর, গতিশীল, প্রভুত্বশালী। তবে এই প্রভুত্বশালী হবেই, সেই সঙ্গে যত গুণবান হবে। এখন হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র। তো প্রথম কথা হস্তা, আমরা জানব যে হস্তা শব্দের অর্থ কী। হস্তা কথার অর্থ হস্তক্ষেপ করা, অর্থাৎ কোনো কিছুকে নেতৃত্ব দেওয়া, প্রভুত্ব বজায় রাখার চেষ্টা করা। আবার অপরাবিদ্যা, অহং বুদ্ধি, জ্ঞান, বিচক্ষণতা, এই সমস্ত কিছু শুভ প্রভাব জাতকের বা জাতিকার হাত মানে থাকবে। সেই সঙ্গে হাতের কাজে জ্ঞান অর্জন করা, এই জাতীয় জিনিসগুলো কিন্তু বর্তাবে। অশুভ দিক অশুভ দিক বুদ্ধি এবং চাতুর্যের মাধ্যমে মানুষকে ঠকানো, সম্পূর্ণ বুদ্ধির কারকতা, এগুলো কিন্তু জাতক জাতিকার মধ্যে আসবে। কারণ কন্যা রাশির বুধকে বাণিজ্যিক বুধ বলা হয়েছে, হুম যে কারণে এই ধরনের জিনিসগুলো কিন্তু বর্তাবে। এখন ঘটনা হলো কেন এগুলো হবে? দাত্তক শক্তি থাকায় চঞ্চলতা বৃদ্ধি পাবে। তো দাত্তক কথার অর্থ দ্বিমনা। চন্দ্রের ঘরে, চন্দ্র বুধের ঘরে, চন্দ্রের নক্ষত্রে থাকায়, যেহেতু বুধের ঘরে, সেহেতু জাতক চালাক বা চতুর হবে। সমস্ত বাধা বিঘ্ন উপেক্ষা করে সে কিন্তু তার প্রভুত্ব বজায় রাখবে, সমস্ত বাধা বিঘ্ন সে উপেক্ষা করবে। এই ধরনের গুণাবলী জাতক জাতিকার মধ্যে কিন্তু বর্তাবে। তো আজকে এই পর্যন্তই। হস্তা নক্ষত্রে, কন্যা রাশিতে হস্তা নক্ষত্র, আজকে এই পর্যন্ত। নমস্কার।